আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা IP press 07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন অবস্থান করেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার পান বাজারে। আজকে পানের বাজার দর কত আমরা প্রান্তিক কৃষকদের মুখ থেকে জেনে নিব। পানের বাজার ভালো না খারাপ সেই বিষয়ে আমি আজকে বাজারের ভেতরে ঢুকবো এবং কৃষকদের সাথে কথা বলে বলে জেনে নিব। তো চলুন দর্শক, আজকে আমরা বাজারটা ভেতরে চলে যাই।
ভাই 100 টাকা লাগা যা, যা আরে বই না,
আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, অসুবিধা 10 কেজি আমি দিইনি ভাই।
ভাই কত বলছেন ভাই পানটা?
এটা কথা বলে যা।
না
ভাই
100 টাকা
নিলে 120 টাকা দাম
100 টাকা।
না, 100 টাকা কইস ভাই।
না,
আচ্ছা, আজকে পানের বাজার কেমন?
ভালো
আজ কম।
ঠিক আছে, আচ্ছা বলো
এই বস্তা কমাবে।
কত বলছেন কাকা এই মাজরা পান?
আরে কমা হলে আমি হাটের মধ্যে
35।
হ্যাঁ, কত বলছেন?
35।
35।
10 টাকা
আমি এখন
9 টাকা না ভাই,
কত বলছেন ভাই ছোট পানটা?
9 টাকা বলছে ভাই।
9 টাকা।
30 টাকা দাম চাই, বাজারে এত চড়া।
30। আপনি কত দাম চেয়েছেন?
30 টাকা।
30।
9টায় দিবে না।
একটা গোল দেবেন তো, গোল না দিলে গোল নিলে একটা গোল।
ভাই এই পানটা কত দাম হলো ভাই? দাম এটা
দাম বিভিন্ন 80 আছে, 75 আছে, 65 আছে।
আচ্ছা
আরামদারে কেউ বলছেন না, না বেশি বলছে 75।
কত? 100 বলছো? কত বলছো?
ওই জমির ভাইয়ের কাছে, জমির ভাই সবুজ বললো 75।
ভাই আপনি কত বলছেন? 60 টাকা।
একটা গোল দেন আপনি, এটা কমা বেরোয় 30 টাকা।
10 দাম দেবো না।
কত বলছেন?
আল্লাহ আপনারা
10।
10 টাকা।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
ওইটা তো ভাই
কাকা এই পানটা বাজার কত হয়েছে আজকে?
একজন 80 টাকা দাম যাচ্ছে, আমি 140 দাম যাচ্ছি।
আপনি
80 টাকা দাম বলছে,
মাত্র 80 টাকা।
মাত্র 80।
আর আপনি 140 বলেছেন, তাই তো?
140 চাই আছে
চেয়েছেন। এই পানটা কত বলছে আজকে বাজার?
এই যে 80 টাকা করো।
হ্যাঁ, 80 টাকা বলছে।
না না বলতে কত তাই বলিনি এখন।
না আপনার এটা কি আপনার চাওয়া দাম 80 টাকা? আচ্ছা,
না, আমি চাইছি 100 টাকা।
100 টাকা চেয়েছেন। আচ্ছা, এটা কত বলছে এই পানটা আজকে?
40 কাছে।
40 বলছে। আপনি কত চেয়েছেন?
আমি 80 টাকা।
80 টাকা। আজ কত বোন নিয়ে আসছেন? 50। আজকে বাজার কেমন মনে হচ্ছে? ভালো না, তাই না? গত হাটের তুলনায় কেমন আজকে? গত হাটে ভালো ছিল, আজকে কমে গেল।
কাকা এ কত আজকে এটার বাজার?
আইজান নিচ্ছে না।
এ পানটা
25 টাকা।
25 টাকা।
25 টাকা চাচ্ছে, করছে 25 টাকা করছে।
25 টাকা বলছে। আপনি কত চাইলেন?
আমি 60 টাকা চাইছি।
60।
আজকে একেবারেই দাম নেই।
একেবারে দাম নেই, তাই না?
না।
ভাই কত বলছেন ভাই এই পানটা?
120 টাকা দাম চেয়েছে, আমি কিছু কইনি মামা।
120 টাকা দাম চাচ্ছে কাকা, আপনি এখন বলেননি তো কত বলবেন বলেন?
নিচে আসতে হবে,
নিচে পান বিক্রি 120 বেচেছি, গত 10 মাইল বেচেছি পরশু দিন, আজকে সালাম 20 টাকা।
80 টাকা লাগা যাবে না? 80 টাকা।
ও হবে না।
80 টাকা বলছেন।
হ্যাঁ দেন গা দেন।
এ পানটা বাজার কত আজকে?
আজকে 80, 90, 100 বলছি,
আপনি কত চেয়েছেন?
আমি 120 টাকা চাইছি।
120।
পানটা দেখেন।
দর্শক আমরা এখন চলে আসলাম একজন ব্যাপারীর কাছে, তিনি পান কিনছেন। তো আজকে বড় ছোট মাঝারি পান কত করে কিনছে আমরা জেনে নিব। আসসালামু আলাইকুম।
সালাম।
আজকে বড় পান কত করে কিনছেন সর্বোচ্চ?
উপর কত রাজু? উপরে 100 আছে, উপরে 100।
100 টাকা।
যে পানটা 130 কিনতাম এটা 100 টাকা একদম।
আর আচ্ছা, আর মাজরা পান
50, 50, 45।
50। আর ছোট চাপিল ওইগুলো কত কিনছেন?
উপর তার চাবি লাগে 15 টাকা
15 টাকা। তো সব মিলে আজকে পানের বাজার কেমন?
কম।
কম আজকে।
আসলে যে
দর্শক আপনারা শুনলেন আজকে পানের বাজার কম।
আমদানি বেশি তো।
আজকে আমদানি বেশি, আমাদের জানালো পানের আমদানিটা একটু বেশি, এই কারণে পানের বাজারটা কমে গেছে। তো আমরা একজন ব্যাপারীর কাছ থেকে জানলাম। দর্শক তিনি কিন্তু পান কিনছেন। দেখুন আজকে পান কত এসেছে।